আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, অবশেষে প্রকাশিত হয়ে গেছে সপ্তম গণবিজ্ঞপ্তির শূন্যপদের সংখ্যা। তো এবার সপ্তম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ আছে বাহাত্তর হাজার আটটি। তার মধ্যে স্কুল ও কলেজে কয়টি, মাদ্রাসায় কয়টি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহে কয়টি, চলুন সেটা দেখে নেওয়া যাক। তো সপ্তম গণবিজ্ঞপ্তির মোট শূন্যপদ বাহাত্তর হাজার আটটি। এর মধ্যে মাদ্রাসায় রয়েছে চল্লিশ হাজার আটশো আটত্রিশটি, স্কুল ও কলেজ পর্যায়ে রয়েছে তিরিশ হাজার দুইশত উনআশিটি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে আটশত একানব্বইটি। এবং এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এবার কিছু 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 সাবজেক্টের পদ সংখ্যা অনেক বেশি ফাঁকা কিন্তু প্রার্থী পাবে না। আবার কিছু কিছু সাবজেক্টের প্রার্থী অনেক কিন্তু শূন্য পদ নাই। তো এই থেকে আসলে বিষয়টা কেমন হয়ে যাবে, তারপরও সকলের রিজিকের ব্যবস্থা হোক এই প্রত্যাশা করি এবং সবাই চাকরি পান গণবিজ্ঞপ্তি থেকে, এই দোয়া রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।